আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। ভিউয়ার্স, আজকের বিষয় বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট নিয়ে। বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট কতটা বিপজ্জনক হতে পারে? বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট কি বিপজ্জনক হতে পারে? Viewers, Bartholin cyst bartholin gland cyst নামে পরিচিত, অর্থাৎ এই সিস্টটি বার্থোলিন গ্ল্যান্ডে হয়ে থাকে। অনেক মহিলাদের এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে। অনেকেই বার্থোলিন গ্ল্যান্ড সিস্টের সমস্যায় ভুগে থাকেন। অনেক মহিলার এই সমস্যা বারবার হতে দেখা যায়। এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট বারবার হতে পারে। সংক্রমণের ফলে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট বারবার একজন মহিলার হতে দেখা যায়। যদিও বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট অনেক মহিলাদের হয়ে থাকে, একদিকে বলতে গেলে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট অনেক ক্ষেত্রেই খুব একটা বেশি ক্ষতির কারণ হয় না, যদি না এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট সংক্রমণ হচ্ছে বা বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট সংক্রামিত হচ্ছে। এক্ষেত্রে অনেক মহিলাদের সঠিক সময়ে চিকিৎসা গ্রহণের ফলে, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলার ফলে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট অনেকাংশেই সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে আসে। তাই যদি কোনো মহিলার এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হয়ে থাকে, তাকে অবশ্যই সঠিক সময়ে চিকিৎসা গ্রহণ করতে হবে এবং চিকিৎসার পাশাপাশি তাকে অবশ্যই কিছু নিয়মনীতি মেনে চলতে হবে। যখন একজন মহিলার এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট সংক্রামিত হয়, বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট যদি সংক্রামিত হয়ে থাকে তাহলে সেখানে ব্যথা হতে পারে, পুঁজ তৈরি হতে পারে। বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট হওয়ার ফলে, সিস্টের সংক্রমণ হওয়ার ফলে সেখানে ব্যথা হতে পারে, ফোলাভাব দেখা যেতে পারে, ওঠা বসা করতে, হাঁটাচলা করতে অসুবিধা হতে পারে, সহবাসে অস্বস্তি লাগতে পারে এবং দৈনন্দিন অনেক কাজকর্ম করতে গেলে অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে। দেখা যাচ্ছে একবার যদি কোনো মহিলার এই বার্থোলিন সিস্ট হয়ে থাকে, বেশ কিছুদিন পরে দেখা যাচ্ছে আবার হচ্ছে। এক্ষেত্রে করণীয় হচ্ছে যথাসময়ে চিকিৎসা গ্রহণ করতে হবে, একজন চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, ভালো এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সংক্রমণ এড়িয়ে চলতে হবে। অর্থাৎ যে কারণে একজন মহিলার এই বার্থোলিন সিস্ট বারবার হচ্ছে সে সমস্ত বিষয়গুলো এড়িয়ে চলতে হবে, অর্থাৎ সংক্রমণ এড়িয়ে চলার চেষ্টা করতে হবে। যেহেতু সংক্রমণের ফলে এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট বারবার হয়ে থাকে, আর যদি কোনো মহিলার এই বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট বারবার হয়ে থাকে তাহলে যথাসময়ে যদি চিকিৎসা গ্রহণ না করা হয় তাহলে এটি একটি জটিল পর্যায়ে চলে যেতে পারে। বার্থোলিন গ্ল্যান্ড সিস্ট জটিল পর্যায়ে, গুরুতর পর্যায়ে চলে যাওয়ার আগেই সঠিক সময়ে এবং যথাসময়ে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত এবং চিকিৎসা গ্রহণ করা উচিত। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আয়ান হোমিও ক্লিনিক এই চ্যানেলটির সাথে থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ভিডিওতে।